শালার বেটা তুই আমার জঙ্গল তাড়া করবি? ওয়াসুক শালার বেটা শালার ওর কত যে চাল ওর বাহির করছে, পুকুতে যে না ভরি আমি।
জঙ্গলিরা খুব জায়গা হয়।
এই তাড়াতাড়ি আয় বল। ধর শালাটাকে।
না বাড়া।
শালার বেটার লাগে আরো মার খাইতে হইল।
চল।
ডিসক্লেমার, এই video টি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। video টি আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর সিরিয়াস ভাবে নিলে নিজের ফোন নিজে মারাবেন।
এই থাম ফারা থাম, ম্যাপটা বাইর করতো। আলফা শোনো।
হ্যাঁ বলুন স্যার।
কালকে আমরা গুপ্তধন সন্ধানে এসেছিলাম, তো হয়নি, যাই হোক গুপ্তধন উদ্ধার করতে পারিনি। তো তোমরা আজকে এরকম সাজানোর উদ্দেশ্য হলো ওদের সাথে গিয়ে তোমরা মিশবে, মিশে তারপরে ওদের থেকে গুপ্তধন ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসবে। তো এই রাস্তা দিয়ে আমরা গেছিলাম, ওই রাস্তা দিয়ে যাওয়া হবে না, তোমরা এই রাস্তা দিয়ে যাবে। এই রাস্তা গিয়ে এই যে গুপ্তধন, এই গুপ্তধন তোমরা উদ্ধার করে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে স্যার। আমাদের রাস্তা
হ্যাঁ শোনো, এবার আমরা আর এখানকার বেশি যেতে পারবো না, তো তোমরা এখান থেকে যাও। এই যে আমি দিচ্ছি ব্লুটুথ, এই ব্লুটুথের সাথে সব সময় কথা হবে, ঠিক আছে? এটা তোমার কাছে রাখো, এটা আমার কাছে রাখছি, ঠিক আছে? যাও, এবারে রাস্তা দিয়ে চলে যাও, ঠিক আছে?
ঠিক আছে স্যার। এইভাবে আর কাজ হবে না বুঝলি, এবার আমাদের ছুটে পালাইতে হবে। বাঁচাও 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 বাঁচাও।
সর্দার, কে চিল্লাইছে শুনতে পেয়েছো?
ওই শালারা আবার চলে এসেছে নাকি রে? চল নেমে দেখ, যদি চলে আসে না ওকে পুকটিতে আজ ভরিয়ে দিব। চল উঠা। এই দাঁড়া, তোরা কারা?
আমরা জঙ্গলে থাকতাম পোড়ামারির ওস্তাদ।
এখানে কি করতে এসেছিস?
ওখানে মারধর করলো দিয়ে আমাদের পাঠিয়ে দিয়েছে আমাদের।
তোরা সত্যি না নকল?
না সত্যি ওস্তাদ, আমাদের থাকতে আশ্রয় দাও ওস্তাদ, আমাদের কোনো বাঁচার উপায় নাই।
তোরা বিশ্বাস করবো কি করে আমরা?
ওস্তাদ সত্যি আমাদের থাকতে দাও ওস্তাদ, আমাদের মারধর করে পাঠিয়ে দিয়েছে ওস্তাদ।
ছাড় ছাড় ছাড়, উঠ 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 উঠ। ঠিক আছে, তোরা যখন বিপদে পড়ে আছিস, এত করে যখন বলছিস, তোরা বিশ্বাস করনো যা।
না ওস্তাদ, পোড়ামারির জঙ্গলিরা খুব জায়গা হয়।
আরে ছাড় না, জঙ্গলি মানে আমার কাছে যাই ভাই, বিপদে পড়ে আছে, চল ওরা একটু আশ্রয় দরকার। আয় তোরা আয়।
ধন্যবাদ ওস্তাদ।
এই শুন, কাল এই জঙ্গলেও শহরের লোক আসছিল, কি একটা গুপ্তধনের সন্ধান আসছিল, ওরা সবকে মায়েরা হাঁকিয়ে দিয়েছি। সব চোখ কান খোলা রেখে খুব সাবধানে থাকবো, ওদেরকে দেখতে পেলে ওদেরকে গাঁড় মেরে ছেড়ে দিবি।
ঠিক আছে ওস্তাদ, ওদের গাঁড় মেরে দেবো আমরা।
হ্যাঁ, কাউকে ছাড়বি না।
ঠিক আছে, ওদের তো আমরা গাঁড় মারতে এসেছি রে। চুপ করে থাক, ওর গোবিন্দটা শুধু দেখ। বাকি
এই, তুই কি বলা বলে করছিস এদিকে বে?
না ওস্তাদ, কিছু নয়।
তোর এটা কি?
फंस गया सी।
আমি কানে ঠসা ওস্তাদ, এই কারণে কানটা কানে দিয়ে রাখি আমরা।
ও তুই ঠসা চোদার বাড়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওস্তাদ।
ঠিক আছে, দিয়ে তো। এই চ, সব একটু রেস্ট নিয়ে উঠে যা,
ওট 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 ওট।
উঠ তাড়াতাড়ি উঠ, যা তুই উঠ যা।
হ্যাঁ ওস্তাদ,
তারা লিড করবে।
ওট ওস্তাদ ওট। এই সুযোগই সুযোগ, এরা মনে হয় ঘুমিয়ে গেছে শালারা, এই সুযোগে ওদের গান মারতে হবে। ফরহাদ ওঠ, এই ছোট বাচ্চু ওঠ, এই সুযোগে ওদের গান মারতে হবে। চল নিচে চল। ম্যাপ অনুযায়ী তো আমরা চলে এসেছি ঠিক নির্দিষ্ট জায়গায় রে, বুঝতে পারলি? কিন্তু মালটা কোথায় আছে আমাদের গুপ্তধন সে? হ্যাঁ, ম্যাপ অনুযায়ী তো দেখা যাচ্ছে যে একটা গাছ থাকার দরকার, কিন্তু কোথায় গেল সে গাছটা? সব খোঁজ, চারিদিকে খোঁজ, তুই এখানে খোঁজ, আমি তুই ওখানে খোঁজ, চারিদিকে খোঁজ, কোথায় আছে গুপ্তধন?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
নাদু উঠ উঠ, ওই শালার বেটা শালারা কইবে।
সর্দার, তোমাকে আগেই বলেছি নু, পোড়ামারির জঙ্গলিরা খুব জায়রা হয়।
ঠিকই তো বলেছিস বে, জেরে চোদারা গেল কুঠে বে। চ চ নাম নাম ঢুড়ি, চ চ চ, নাম নাম নাম। আরে তুই এখানে নাম, চল চল নাম নাম নাম। চ সব খুঁজ, আর খুঁজ।
হে বাড়ার বালে পাওয়া যাবে না, কোথায় আছে বাড়া খুঁজে পাওয়া যাচ্ছে না। চল বাড়ি চল, পানটা খাসতে গেল আমাদের। কি হলো রে?
এখানে কিছু আছে, আছে এখানে কিছু আছে।
কই দেখি তো, চল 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 দেখি দেখি দেখি। এই তো পাওয়া গেছে গুপ্তধন ওস্তাদ, গুপ্তধন পাওয়া গেছে ওস্তাদ, কিন্তু এখান থেকে বেরোনো খুব মুশকিল আছে, তোমাকে আসতে হবে ওস্তাদ, বুঝতে পারলে? তোমাকে তার জলদি আসতে হবে, গুপ্তধন পাওয়া গেছে। মাই গড, চল আমাদের আজকে ধন্য হয়ে গেলাম, বাস সব গুপ্তধন পেয়ে গেছি তালা জঙ্গলির।
চলো।
নাদু, ওরাকে ভালো করে চারিদিকে খুঁজ, সন্দেহ লাগছে আমার, মনে হচ্ছে যে ওরা ওই শালা জেলের গেল, বিজ্ঞানের গেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ভালোভাবে খুঁজ চ।
এখানে যত সম্ভব তাড়াতাড়ি পালাতে হবে, বুঝলি? এখানে বেশি দেরি করা যাবে না, চল।
এই দাঁড়া, তাহলে তোরা ওই বিজ্ঞানীর লোক এখানে চালাকি করে এসেছিলি?
হ্যাঁ ওস্তাদ।
তোর জীবনে একটা শর্তে বাঁচাতে পারি আমি। ওই বিজ্ঞানীকে তোরা এখানে যেভাবে হোক ওকে নিয়ে আয় এখানে, ওর সাথে মোকাবিলা হবে আমার।
বলেন সর্দার। ঠিক আছে ওস্তাদ, আমাদের স্যারকে ফোন করে স্যার।
ডাক বিজ্ঞানীকে এখানে ডাক।
স্যার এখানে জলদি আসতে হবে স্যার, এখানে খুব খারাপ পরিস্থিতির মধ্যে আমরা পড়ে গেছি। এখানে তোমায় না আসলে কোনো ব্যাপার নাই, আমাদের ছুটাতে পারবে না খুব, তোমাকে আসতেই হবে, তুমি জলদি তাড়াতাড়ি আসো।
এই ওকে ঘর চল, আস্তানায় নিয়ে চল।
ওই চল, ওই চল।
এই নিয়ে আয় সবকে, নিয়ে আয় এখানে, বন্দি বানা সবকে। এই তাড়াতাড়ি আয় বল। পারকে দড়ি খুলে রাখে, বাঁধা রাখ গাছের সাথে, খোল দড়ি। এই না না না, তাড়াতাড়ি খোল, সব খোল। রে ওই ওকে এদিকে এসে নিয়ে এসে বসা। আজ তোর জীবন বাঁচাতে পারবে একমাত্র তোর বিজ্ঞানিক। ও আসুক সালার বেটা সালার, ওর কত যে চাল ওর বাহির করছে, কুকুতে না ভরি আমি রে। ধর, এই হাত উঠা, হাত উঠা না ভাই। এবার ও বৈজ্ঞানিকের অপেক্ষা কর।
জঙ্গলিরা ওরাকে কিন্তু আটকে রেখে দিয়েছে, তাহলে আমরাকে ওরাকে যে কোনো ভাবে উদ্ধার করতে হবে। আর ওকে ব্যবস্থা করেই ছাড়তে হবে। অস্ত্র শস্ত্র নিয়ে এসেছিস তো ঠিকঠাক? চল।
আহো বৈজ্ঞানিক আহো, এই যে দেখছো লম্বা লাঠি তোমার কুর্তিতে ভরার লেগে আমি তুলেছি।
আবে শালা তো খালি পুকটির দিকে নজর বে, আগে জানলে শালা পুকটিতে তালা মেরে আসতাম বে।
এই বিজ্ঞানী, তোর লোক আমার কাছে বন্দি হয়ে আছে, তোর তো লোভ কিসের বে এই জঙ্গলের জিনিসের দিকে? সর্দার দেখ, ভালো চাইস তো আমার লোককে ছেড়ে দে, তো জঙ্গল তাবা করে দেবো, বুঝতে পারছিস? শালার বেটা, তুই আমার জঙ্গল তাবা করবি?
এই, ধর, ধর।
মিয়া কি বে লোহার মতো
কি নিয়ে কি করাবে?
পিস্তল বে, পিস্তল। তোকে বললি না হট লোককে ছেড়ে দে, তো জঙ্গল তাবা করে দেবো, তোরা কেউ শেষ করে দেবো। এই হাত উপরে তোল, হাত উপরে তোল।
সর্দার, তোমার মুকুট পড়ে গেছে।
বোকা চোদা, জান বাড়ি এখন হাতে চলে এসে তুই মুকুট নিয়ে পড়ে আছিস। তোরা কিন্তু খুব ভুল করছিস বিজ্ঞানী, কেউ বাইচা ফিরবি না এখান থেকে।
আচ্ছা বে, আবে তুই কি পিস্তল নিয়ে এসেছিস বে?
ঠান্ডা পিস্তল।
হ্যাঁ বোকা চোদা।
আবে আর নকল অস্ত্র ধর শালা রাখে। আবে উঠ, সবকে বন্দি কর, ধরে রাখো। চল লিয়ে আয়।
এই নকল জঙ্গলি, জঙ্গলি সে তো আমার সাথে গাদ্দারি করার লেগে এসেছিলি গুপ্তধন লেওয়ালে।
ভুল হয়ে গেছে ওস্তাদ, আর আসবো না ওস্তাদ।
গুপ্তধন গায়ে ঢুকলো তো। আরে বৈজ্ঞানিক, তোর গুপ্তধন গায়ে ভরবো, আর কোনোদিন এই ভুল হবে তোর জীবনে?
না ওস্তাদ, আর হবে না।
এই মারা রাখে, আর আসবি গুপ্তধনের সন্ধানে আসবি? বল, হ্যাঁ বল।
আর এই কাজে আসবো না যে মা।
আর আসবো না ওস্তাদ।
এই শালার বেটা শালার কথা শুনে আমরা চলে আইনু, আমরা মায়ের খেতে খেতে আমাদের জীবন চলে গেল। আর আসবো না এই শালার বেটা শালার কথা শুনে।
আবে শুন, গুপ্তধন খুব হইলো, লাভের থেকে তো চোদনটা খেলো, গুপ্তধন তো পাইলে না বাড়া।
হ্যাঁ, ওই শালার বেটার লাগে আরো মার খাইতে হইলো।
চল, আর আসবো না, এই যা ভুল করলাম করলাম, আর আসবো না রে।
আর আসবো না। হ্যাঁ, সরি তাহলে।
এই খুলে ধরাকে ছেড়ে দে, আজকের মতন ছেড়ে দে।
তারা দু ভাই মাইন দিছি।